হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আমাদের নারী পুরুষ সকলেই কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আসলে আবেদনটি শুরু কবে এবং চাকরিটি কী পর্যায়ে, চুক্তিভিত্তিক নাকি সাধারণভাবে। তো আমরা আজকে অবশ্যই এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করে দিব এবং কী কী কাগজপত্র লাগবে এবং আবেদন করতে কত টাকা প্রয়োজন, তো সম্পূর্ণ এই ভিডিওতে থাকছে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো আমরা দেখি আসলে প্রথম পদটি হচ্ছে কি আমাদের। তো পদটি হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। তো এটি কিন্তু 1 বছর মেয়াদের চুক্তিভিত্তিক চাকরি একটি। তো 1 বছর পরে কিন্তু আপনাকে আর এই চাকরিটি করতে দিবে না তারা। যদি আপনার কাজকর্ম কিন্তু ভালো থাকে তাহলে কিন্তু তাদের মাধ্যমে আপনি চুক্তির মেয়াদ কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, অন্যথায় আপনি কিন্তু 1 বছর বেশি চাকরিটি করতে পারবেন না, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের সকল জেলা থেকে কিন্তু 71 জন লোক নেবে, 71 জন। তারপর হচ্ছে এখানে কিন্তু আসলে বেতন কীভাবে ফুটবে আমরা একটু দেখি। তো স্কেল 2016 অনুযায়ী মাসিক মূল বেতন হচ্ছে আমাদের 14,700 টাকা হতে প্রায় 26,480 টাকা পর্যন্ত থাকবে। এছাড়া তো অন্য অন্য ভাতা তো অবশ্যই থাকবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদের যে বয়সের যে সূত্রটা সেটা হচ্ছে 3/10/2024 তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ 18, সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ কিন্তু 25 বছর মধ্যে হলে চলবে, বাট উপরে গেলে কিন্তু হবে না। এই হলো আমাদের পদের ক্যাটাগরিগুলো। তো আসলে আমরা দেখি আসলে কি পাশ করলে কিন্তু আমরা আবেদনটি করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ন্যূনতম আমরা মেট্রিক পাস বা সমান পরীক্ষায় পাশ করলে কিন্তু আমরা আবেদনটি করতে পারবো। এবং আরও বাড়তি কিন্তু কিছু যোগ্যতা আছে, আমরা একটু দেখি। প্রার্থীকে অবশ্যই সৎ এবং বিশ্বস্ত উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষ থাকতে হবে, যেটা আপনারা ক্লাস 5 পাশ করলে কিন্তু এগুলা পারার কথা। তারপর হচ্ছে আমাদের প্রার্থীর সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। এবং প্রার্থীর হাতের লেখা কিন্তু অবশ্যই সুন্দর হতে হবে, কারণ আপনাকে বাড়িতে গিয়ে গিয়ে অবশ্যই বিল্ডিংয়ের কাজ করতে হবে। তারপর হচ্ছে আমাদের প্রার্থীর হাতের লেখা কিন্তু অবশ্যই সুন্দর তো লাগবেই। তারপর হচ্ছে গ্রাহকগণের সাথে কাজ করার আগ্রহ থাকতে হবে। অবশ্যই আপনাকে মানুষের সাথে কিন্তু কাজ করার আগ্রহ থাকতে হবে, মানুষের সাথে কিন্তু খারাপ ব্যবহার করলে চলবে না, ঠিক আছে। তো তারপর কিন্তু প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে বা সাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। যদি আপনার নিজস্ব সাইকেল না থাকে তাহলে কিন্তু আপনি চাকরি পাওয়ার পরে কিন্তু ক্রয় করে নিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিদ্যুৎ বিল বিতরণের কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য কর্মসূচি সম্পর্কে গ্রাহকদের অবগতি করতে হবে, ঠিক আছে। তো আপনাকে এই চাকরিটি করার জন্য অবশ্যই 10,000 টাকা জামানত দিতে হবে। তো দেখতে পাচ্ছেন নিরাপদ জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় 10,000 টাকার একটা টাকা জমা প্রদান করতে হবে। আসলে এটা কিন্তু তারা নিচ্ছে না, এটা আপনাকে 1 বছর পরে তারা সুদ সহকারে কিন্তু ফেরত দেবে। তো আমরা একটু পরে দেখিয়ে দিচ্ছি সেটা। তো আসলে আমরা দেখি কি কোন জেলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। দেখতে পাচ্ছেন মেহেরপুর প্রবেশের ভৌগোলিক এলাকায় মেহেরপুর চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ এবং কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমবাড়িয়া ইউনিয়নের নান্দিয়া, তারপর হচ্ছে সুতাইল, নতুন সুতাইল, সুস্কা এবং মালিহাদ ইউনিয়নের মল্লিকপুর, তারপর হচ্ছে গোপীনাথপুর, ফুলবাড়িয়া, মালিহাদ, তার বাজিতপুর, চক হাটদি ও জুটিয়াডাঙ্গা গ্রামের স্থায়ী বাসিন্দাগণ আবেদনটি করতে পারবেন। তো আপনারা কিন্তু আবেদন করার আগে অবশ্যই আপনার এই ফুল লিস্টটা কিন্তু পড়ে নেবেন এখানে, যে আপনার জেলা বা আপনার উপজেলা, আপনার ইউনিয়ন আছে কিনা, ঠিক আছে। এটা দেখে কিন্তু আবেদনটি করতে হবে। ওকে, তো আমরা কিছু নিচের শর্তগুলো দেখি। তো এটা কিন্তু আমরা প্রথমে দেখতে পাচ্ছি আমাদের বয়স কিন্তু 18 থেকে 25 বছর। তারপর হচ্ছে এখানে আমাদের যারা সরকারি বা যে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতে পারেন সেখানে কিন্তু আপনি তাদের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে, ঠিক আছে। তো আসলে আমরা দেখি প্রার্থীর কী কাগজপত্র লাগতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর কিন্তু সকল শিক্ষাগত যোগ্যতার সনদ কপি লাগবে, মানে হচ্ছে আপনাকে অবশ্যই মেট্রিক পাস তো লাগবেই, আপনার মেট্রিক পাসের নিচেরগুলো কিন্তু এখানে শো করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে প্রার্থী যে ইউনিয়ন বা পৌরসভা থাকেন সেখানে কিন্তু আপনাকে অবশ্যই নাগরিকত্ব সনদ নেবেন, যেটাকে আমরা চেয়ারম্যান সার্টিফিকেট বলি। তারপর হচ্ছে সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি নিতে হবে। তারপর হচ্ছে প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক একটি চারিত্রিক সনদপত্র নিতে হবে, যেটা হচ্ছে আপনার চারিত্রিক আসলে চরিত্র কেমন, ঠিক আছে। তারপর জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নেবেন। আপনি যদি অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেখান থেকে কিন্তু ছাড়পত্র নিতে হবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমাদের বিস্তারিত তথ্য, তো ওগুলো আপনারা দেখে নেবেন। আমরা একটু নিচে চলে আসি। তো দেখতে পাচ্ছেন নিয়োগ প্রাপ্ত প্রার্থীকে যোগদানের সময় সমিতির অনুকূলে যে 10,000 টাকা নিরাপত্তা জামানত হিসেবে জমা প্রদান করতে হবে, যা সন্তোষজনক চুক্তি সমাপান্তে মানে চুক্তির শেষে কিন্তু মুনাফা সহ কিন্তু এগুলা কিন্তু আপনাদেরকে ফেরত দিবে। তো সো আমরা আপনারা টাকার ভয় পাবেন না, টাকাগুলো আপনারা কিন্তু পাবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আরও শর্ত আছে, আপনারা এগুলো দেখে নেবেন। তো আমরা একটু দেখি আসলে আবেদন করতে কত টাকা লাগবে আমাদের। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদন করতে মাত্র 100 টাকা প্রয়োজন, সেটি হচ্ছে আমাদের পল্লী বিদ্যুতের অনুকূলে কিন্তু আমরা টাকাটা পে করতে হবে। তো এখানে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে আমরা টাকাটা কিভাবে মানে পাঠাবো। তো তারপর হচ্ছে আমরা নিচের শর্তগুলো দেখি। তো এখানে কিন্তু আপনি আবেদনটি, আমাদের আবেদনপত্রটি তারা অলরেডি দিয়ে দিয়েছে। তো আমি আবেদন ফর্মটি আপনাদের পিডিএফ আকারে কিন্তু আপনাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে আবেদন ফর্মটি নিয়ে আপনি পূরণ করে তাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবেন, ঠিক আছে। তো এগুলা কি, এটা হচ্ছে আমাদের আবেদন ফর্ম। তো তারা অলরেডি সিল স্বাক্ষর করে দিয়েছেন। তারপর হচ্ছে এখানে কিন্তু আমাদের প্রবেশপত্র আছে। তো এগুলা পুরো পিডিএফ ফাইলটি আমি আমার চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা কোনো তথ্য নেওয়ার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব।